প্রথম প্রশ্নটিতে রয়েছে পি প্লাস কিউ এর মান 5, পি কিউ এর মান 6 এবং আমাদের নির্ণয় করতে হবে P square minus P Q plus Q স্কোয়ারের। খেয়াল রাখতে হবে আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর 1 মিনিটের আগে দেওয়ার চিন্তা করতে হবে, যাতে আমরা 30 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে 30টি প্রশ্নের সমাধান করতে পারি। এভাবে তোমাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। তাহলে দেখি আমরা এই প্রশ্নটার সমাধান কত দ্রুত করতে পারি। আমাদের রাশিটি দেওয়া আছে P square minus P Q plus Q square. আমরা রাশিটাকে জাস্ট এরকম লিখব, P square plus 2 P Q plus Q square ছিল আমাদের মাইনাস পি কিউ, লিখে ফেলেছি 2 পি কিউ, তাহলে কি করবো মাইনাস 3 পি কিউ লিখবো। তাহলে দেখো রাশিটি অপরিবর্তনীয় রয়ে গেছে। তাহলে এই যে প্রথম তিনটি পদ মিলে আমরা খুব সুন্দরভাবে লিখে দিতে পারি পি প্লাস কিউ এর whole square minus 3 P Q. তাহলে পি প্লাস কিউ এর মান দেওয়া আছে 5, 5 square minus 3 into 6, result পাবো 25 মাইনাস 18 অর্থাৎ 7। উত্তর হবে ক। এটা কিন্তু 1 মিনিটের আগেই শেষ হয়ে গেছে। আমরা চেষ্টা করব, তোমরা অবশ্যই চেষ্টা করবে প্রত্যেকটি প্রশ্ন ঘড়ি ধরে 1 মিনিটের আগে শেষ করার জন্য। পরবর্তী প্রশ্ন যাই। এখানে এম প্লাস এম এর মান দেওয়া আছে 5, এম মাইনাস এন এর মান দেওয়া আছে 3, এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান বের করতে বলেছে। অনেক সহজ, জাস্ট এই দুটোকে কি করে দিব, যোগ করে দিব, এইটা আর এই এম প্লাস। তা যোগ করলে কি হয়, এই যে M plus N is equal 5, M minus N is equal 3, যোগ করলে কি পাবো, দুইটা এম পাবো, এন এন কেটে গেল, থাকবে কি 8। তাহলে এম এর মান পাবো 4। এম এর মান 4 হলে, এম এর মান 4 হলে এন এর মান কিন্তু 1। কেন এন এর মান 1? এই যে আমরা প্রথম সমীকরণের দিকে যদি তাকাই 4 plus 1 is equal 5, আবার দ্বিতীয়টার দিকে তাকালে দেখবো 4 মাইনাস 1 is equal 3। তাহলে আমাদের মান বের করতে হবে কার, M square plus N square, অর্থাৎ 4 square plus 1 square, 16 plus 1 is equal 17, অর্থাৎ উত্তর হবে গ। এক্স এর মান দেওয়া আছে square root 15 plus square root 16, square root 16 এর মান কিন্তু 4, স্কোয়ার রুট 16 হলো কত, 4। জাস্ট আমরা ওভাবেই লিখি। তো তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, তোমরা যখন সৃজনশীল প্রশ্নের উত্তর করেছো বা শিখেছো তখন এই জাতীয় থাকলে কি লিখবা, 1/x, অর্থাৎ এর যে বিপরীত গুণাত্মক বিপরীত রাশি এর রেজাল্টটা হবে কেমন, রেজাল্টটা হবে square root 16 minus square root 15, অর্থাৎ বড়টা মাইনাস ছোটটা লিখে দিলে। এই ক্ষেত্রে কেন এই ক্ষেত্রে এরকম হয়, এই যে 16 15 আছে কাছাকাছি, পরপর দুটো সংখ্যা চলে আসবে, বর্গ করলে পরে 16 বিয়োগ 1 16 বিয়োগ 15 আসবে, অর্থাৎ আসবে 1। এই ক্ষেত্রে আমরা এভাবে দ্রুততার সাথে লিখে দিতে পারি টিক চিহ্নের জন্য। তাহলে x minus 1 by x কি পাবো, এই যে square root 15 plus square root 16 minus square root 16 plus square root 15, 16 16 থাকবে না, থাকবে 2 ইন্টু স্কোয়ার রুট 15, অর্থাৎ উত্তর হবে গ।
এই প্রশ্নটিতে আমরা দেখছি এর মান দেওয়া আছে 2 মাইনাস স্কোয়ার রুট 3, তাহলে এর গুণাত্মক বিপরীত রাশি অর্থাৎ 1 বাই এ এর মানটা পাবো 2 প্লাস স্কোয়ার রুট 3। 2 এবং 3 পাশাপাশি দুইটি সংখ্যা, কিন্তু 2 এবং 3 আমরা এরকমভাবে চিন্তা করব, 2 স্কোয়ার করলে 4 হয় আর স্কোয়ার রুট 3 স্কোয়ার করলে কত হয়? 3 হয়। 4 মাইনাস 3 ইকুয়াল 1। যদি এই রকম ঘটনা ঘটে তাহলে একবার আমরা এটা লিখে দিতে পারি। তাহলে কি লিখবো এখান থেকে? এ প্লাস 1 বাই এর মান বের করব, পাবো 2 minus square root 3 plus 2 plus square root 3, result আসবে 4। এবং a minus 1 by a বের করব, 2 minus square root 3 minus 2 minus square root 3, result আসবে 2 ইন্টু স্কোয়ার রুট 3, অর্থাৎ 2 2 থাকবে না, বিয়োগ হয়ে যাবে। আমাদের যে রাশিটার মান বের করতে হবে এটা একটা তৃতীয় সূত্র, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a plus 1 by a into a minus 1 by a, অর্থাৎ a plus b into a minus b, এটার মতো হয়েছে। এ প্লাস 1 বাই এর মান পেয়েছি আমরা 4, আর এটার মান পেয়েছি minus 2 into square root 3, আউটপুটটা হবে minus 8 into square root 3, অর্থাৎ উত্তর হবে ক। চমৎকার একটি প্রশ্ন, 25p square plus 49q স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ? পূর্ণবর্গ যখন আসবে আমরা চিন্তা করব হয় ওইটা এ প্লাস বি এর মতো হোল স্কোয়ারের মতো হবে অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো হবে। এইরকম তোমরা এইরকম চিন্তাই করবে যে এই দুটোর যে কোনো একটা হতে পারে। তাহলে আমরা দেখি 25 p square plus 49 q square. তাহলে দেখো এই 25টাকে আমরা এরকম লিখতে পারি 5p এর স্কোয়ার, আর এই যে 49 এটাকে লিখতে পারি 7q লিখে তার স্কোয়ার লিখতে পারি। তাহলে এই দুটো রাশি কিন্তু পেয়ে গেছি। আমাদের বর্গের সূত্র আনতে হলে এই যে এখানে একটা 2ab, তাহলে কি হলো 2 into 5p into 7q, 7q। এখন এটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, প্লাস হলেও বর্গরাশি হবে, মাইনাস হলেও বর্গরাশি হবে। আমরা দেখব আমাদের অপশনে কি প্লাস মাইনাস আছে কিনা, দুই ধরনের রাশি আছে। তাহলে কি করব, এই তিনটা আমরা গুণ করে দেখি। 5 সাথে 35, 35 দুগুণে 70, অর্থাৎ 70, 70 এখানে প্লাস আছে, তাহলে আমরা এখানে প্লাস বসাবো, অর্থাৎ 70 PQ যদি আমরা যোগ করি, 70 PQ যোগ করলে রাশিটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কি রকম হবে? 5p plus 7q whole square হবে। এই যে এটা একটা পূর্ণ বর্গ রাশি। ওকে।
মান দেওয়া আছে a plus one by a is equal square root 6। এখান থেকে আমাদের a square plus one by a স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। অনেক সহজ, জাস্ট এটাকে বর্গ করে দিতে হবে। বর্গ করে দিলে কি হবে? বর্গ করলে পাবো a square plus 2 into a into one by a plus one by a square is equal 6। তাহলে বাম পাশে রাখবো a square plus one by a স্কোয়ারকে, আর এই যে টু, এই টুকে ডান পাশে নিয়ে যাব। টুকে ডান পাশে নিলে বিয়োগ হবে, রেজাল্ট আসবে 4, অর্থাৎ উত্তর হবে খ। এই প্রশ্নটিতে এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে স্কোয়ার রুট 6, এর থেকে a minus one by a whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো আমরা এই যে এইটা জানি, a minus b whole square is equal a plus b whole square minus 4 a b, তাহলে এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করে আমরা এটার মান বের করতে পারবো। যেমনটা এখানে লিখতে পারবো a plus one by a whole square minus 4 into a into one by a। A plus one by এর মান স্কোয়ার রুট 6, স্কোয়ার করব মাইনাস 4, তাহলে থাকবে 6 minus 4 is equal to, অর্থাৎ উত্তর আসবে ঘ। এখানে এ প্লাস বি এর মান স্কোয়ার রুট 6 এবং এ মাইনাস বি এর মান 2, তাহলে এর থেকে আমাদের কি করতে হবে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত বসালে খুব সুন্দরভাবে এটার মান পেয়ে যাব। কি রকম হবে? A plus b by sorry a plus b whole square plus a minus b whole square divided 2, তাহলে স্কোয়ার রুট 6 এর স্কোয়ার প্লাস 2 এর স্কোয়ার, নিচে হলো 2, তাহলে 6 plus 4 divided 2, 10 by 2 is equal 5, that is উত্তর হবে গ। এখানে ফোর এ বির মান নির্ণয় করতে হবে। এ প্লাস বি এবং এ মাইনাস বির মান দেওয়া আছে। ফোর এ বির অনুসিদ্ধান্ত আমরা সবাই জানি। তো ফোর এ বি সমান আমরা কি লিখতে পারবো? A plus b whole square minus a minus b whole square. দুটোর মানে আমাদের জানা আছে, স্কোয়ার রুট 6 এর স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, অর্থাৎ 6 minus 4 is equal to, উত্তর হবে ক। অনেক সহজ, ফোর এ বির অনুসিদ্ধান্ত প্রয়োগ করবা এবং রেজাল্ট বের করবা। এই প্রশ্নটাতে a square plus one by a square এর মান দেওয়া আছে 18 বলেছে, তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান হবে 4। এখানে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি, A minus one by A, যেহেতু এখানে বি এর পরিবর্তে ওয়ান বাই এ, তাহলে এটা সমান লিখতে পারি এইটা plus two into A into one by A, অর্থাৎ A minus B whole square plus two A B, এটা is equal 18। তাহলে কি দাঁড়ায়? A minus one by A whole square is equal, এই যে এখানে থাকে টু, টু ডান পাশে নিয়ে 18 থেকে বিয়োগ করলে আসে 16, অতএব এ মাইনাস ওয়ান বাই এর মান পাবো বর্গমূল করলে 4। তাহলে এক নং অপশনটি সঠিক। A plus one by A whole square এর মান 20। তাহলে এখান থেকে যদি আমরা প্লাস এরটার মান ব্যবহার করতাম তাহলে কি হতো? A plus one by A whole square minus two A into one by A এর মান 18। তাহলে কি দাঁড়ায়? A plus one by A whole square, এই যে এবার টু ডান পাশে যে যোগ হবে তার মানে 20, অপশন দুইও সঠিক। এখন আসো A cube minus one by A কিউবের মান 76 আসে কিনা। এই যে আমরা খেয়াল করো, আমরা এক নং অপশনের সমাধান করতে যেয়ে এ মাইনাস ওয়ান বাই এর মান পেয়েছি 4, এই মানটা কিন্তু আমরা এখানে প্রয়োগ করতে পারবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? এ মাইনাস বি অর্থাৎ A minus one by A এর whole cube plus three into A B অর্থাৎ A into one by A, A minus B অর্থাৎ A minus one by A. তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান হলো 4, 4 cube plus 3 into 1 into 4, 4কে কিউব করলে কত হবে? 64 প্লাস 12, 64 আর 12 যদি আমরা যোগ করি তাহলে পাবো 76, অর্থাৎ উত্তর 3 নম্বর অপশনটাও সঠিক, উত্তর হবে ঘ। পি এর মান দেওয়া আছে 3 plus 2 into square root 2, তাহলে এই ক্ষেত্রে আমরা ওয়ান বাই পি এর মান খুব সহজে বের করতে পারবো একেবারে হিসাব ছাড়াই। দেখো ওই যে বলেছিলাম, এক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল করব, এই যে এখানে 3 আর 2 রুট 2, দেখবো যে 3 স্কোয়ার করলে কত হয় 9, আর 2 ইন্টু স্কোয়ার রুট 2 স্কোয়ার করলে কত হবে 8, অর্থাৎ 9 মাইনাস 8 is equal 1। এই সমস্ত ক্ষেত্রে আমরা সহজেই পি এর মান বা যে কোনো একটা রাশির মান দেওয়া থাকলে তার গুণাত্মক বিপরীত রাশির মান এইভাবে সহজে লিখে দিতে পারি। তাহলে কি হবে? অতএব পি প্লাস 1 বাই পি এর রেজাল্ট আসবে 3 plus 2 into square root 2 plus 3 minus 2 into square root 2 থাকবে 6, উত্তর হবে খ।
এখানে পি এর মান দেওয়া আছে 3 প্লাস 2 রুট 2, তাহলে 1 বাই পি এর মান আসবে 3 minus 2 into square root 2। তাহলে P minus 1 by P এর মান কত আসবে? 3 plus 2 root 2 minus 3 plus 2 into square root 2, ফলাফল আসবে 4টা রুট 2, অর্থাৎ 4 ইন্টু স্কোয়ার রুট 2। এবার এই যে P cube minus 1 by P কিউবের আমরা কি করব অনুসিদ্ধান্ত, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত, P minus 1 by P এর whole cube plus 3 into A B, অর্থাৎ P into 1 by P into P minus 1 by P। এটার মান আমরা পেয়েছি 4 ইন্টু স্কোয়ার রুট 2, তাহলে তার কিউব করব plus 3 into 1 into 4 into square root 2। Result আসবে কত? তোমরা ক্যালকুলেটর দিয়ে এটার হিসাব করতে পারো। এখানে 4-এর কিউব করলে আসে 64 into 2 into square root 2 plus 12 square root 2। তাহলে 64 অর্থাৎ 64কে 2 দ্বারা গুণ করলে 128, 128 into square root 2 plus 12 two square root 2। এই 128 আর 12টা রুট 2 যদি আমরা যোগ করি, অর্থাৎ 128 প্লাস 12, এটা যোগ করলে পাবো 140, অর্থাৎ 140 into square root 2, 140 into square root 2। এখানে রেজাল্টগুলো দেওয়া আছে দশমিকে। তোমরা কি করবে, এই রেজাল্টটা ক্যালকুলেটর দিয়ে তোমরা দশমিকে রেজাল্ট আনতে পারো, তাহলে আরও অনেক সহজ হয়ে যাবে কিভাবে আমরা ক্যালকুলেটর দিয়ে রেজাল্টটা আনতে পারবো। রেজাল্ট আসবে 197.989, 197.989, অর্থাৎ 99, উত্তর হবে গ। X square is equal square root 5 into x minus 1, এত হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে পাশাপাশি লিখে স্কোয়ার রুট 5 এক্সটাকে ডান পাশে লিখতে পারি। এখন কি করব, এই উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে দিব, তাহলে কি হবে, এর পাশে ডান পাশে থাকবে স্কোয়ার রুট 5, অর্থাৎ x plus 1 by x is equal square root 5, that is উত্তর হবে গ। এখানে x square is equal square root 5 minus square root 5 into x minus 1 দেওয়া আছে। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা দেখব এক্স প্লাস 1 বাই এক্সের মান কত আসে। তাহলে x square plus 1 is equal square root 5 into x, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করব, ওয়ানকে এক্স দ্বারা ভাগ করব, স্কোয়ার রুট ফাইভকে ফাইভ ইন্টু এক্সকে এক্স দ্বারা ভাগ করব, রেজাল্ট আসবে এক্স প্লাস 1 বাই এক্সের মান আসবে কত, স্কোয়ার রুট 5। এখন এই যে x cube plus 1 by x cube, এটার একটা অনুসিদ্ধান্ত আমরা জানি, অর্থাৎ a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত a plus b whole cube। এক্ষেত্রে এক্স প্লাস ওয়ান বাই এক্সের whole cube minus three into x into one by x into x plus one by x, অর্থাৎ a plus b whole cube minus three m into a plus b। এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আছে স্কোয়ার রুট ফাইভ, একে কিউব করব plus three into one into square root five, sorry এখানে মাইনাস, স্কোয়ার রুট ফাইভকে কিউব করলে ফাইভ স্কোয়ার রুট ফাইভ পাওয়া যায়, মাইনাস থ্রি স্কোয়ার রুট ফাইভ, অর্থাৎ পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা রুট ফাইভ বাদ দিব, থাকবে দুইটা স্কোয়ার রুট ফাইভ, অর্থাৎ টু ইন্টু স্কোয়ার রুট ফাইভ। উত্তর হবে খ।